শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরাসকলের টপিক নিয়ে। আজকে টপিক দিয়েছে আমাদের অপরাজিতা। খুব সুন্দর সুন্দর টপিক ও প্রায় প্রায় দিয়ে চলেছে, তো thank you অপরাজিতাকে। আর তিনটে টপিক আজকে, তিনটে বিষয় আলোচনা। প্রথমটা হচ্ছে, আমি লিখে রেখেছি, অবধারিত ভুলে যাব। তো প্রথমটা হচ্ছে শারীরিক মানসিক স্বাস্থ্য সচেতনতায় যোগব্যায়াম। তো এটা নিয়ে বলার সত্যি কথা কিছু নেই, কেননা এটা একেবারে অপরিহার্য আজকের দিনে। মানে যদি ভালো থাকতে চাও তো ব্যায়াম করো। এবার কথাটা হচ্ছে যে ভালো থাকা বলতে শারীরিক ভালো থাকা, আরে এই হাতের এই জয়েন্টগুলো পর্যন্ত যদি ভালো রাখতে চাই, পুরো শরীর তো পড়ে আছে, সমস্তটুকু যদি ভালো রাখতে চাই, মানে একদম ছোট ছোট জিনিস, সেটা মানসিক বলো দৈহিক বলো, সবটা ব্যায়াম মানে খুবই প্রয়োজন। কিন্তু এখন ব্যায়াম মানে হচ্ছে, ধরো ব্যায়াম মানেই হচ্ছে জিম বা ওরকম দরকার, মানে সবসময় ওরকম হয় না। পারলে খুবই ভালো, যদি না পারা যায় তাহলে হাঁটা, বা হাঁটাও যদি না পারা যায় তাহলে বাড়িতে একটু ফ্রি হ্যান্ড কিছু একটু, মানে যদি সেইভাবে যোগব্যায়াম নাও করা যায়, অন্তত মানে আমি এটা আমার নিজের জীবন দিয়ে বলছি, মানে হাঁটু ব্যথা মানে ভাবা যায় না, মানে বলে বোঝাতে পারবো না। হাঁটু ব্যথা মানে একটা সময় খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতাম, যদিও আমার ব্যথাটা একটু অন্যরকম, আমার একটা অন্যরকম রোগ আছে, সবটাই আমার সেটা রিলেটেড, কিন্তু হাঁটুর কিছু এক্সারসাইজ দেওয়া হয়েছে, মানে ডাক্তার দিয়েছেন আমাকে অন্তত 4টে 5টা। সেই এক্সারসাইজ মাঝখানে আমার ফ্রোজেন শোল্ডার হয়েছিল এবং তোমরা জানো আমার একটা রোগ আছে, সবটা মানে কন্ট্রোলে রাখার জন্য এবং মানসিক, মানে যদি শরীর বলছে না, শরীর আর মন দুটো একদম একসাথে মানে কোরিলেট করে, মানে একটা যদি ঠিক না থাকে আরেকটা অবধারিত সেটার মানে এফেক্টেড হবেই। তো ব্যায়াম একটু দরকার। তবে সবসময় যে আমি বলছি না যে আমি যেমন বম্বেতে এসে যখন আমার মন ভালো লাগতো না, তখন আমার <clears throat> প্রতিবেশী এক দিদি আমায় বলেছিলেন যে রঞ্জনা চলো আমি সন্ধ্যাবেলা ব্যায়ামের মানে যোগব্যায়াম ক্লাসে যাই, আমার সাথে চলো। তো সেখানে যে মানে যাওয়া শুরু করেছিলাম, ভাল লাগতো। যোগব্যায়াম কতটুকু করতাম জানি না, কারণ তখন আমার পায়ে খুব ব্যথা, বসতেও পারতাম না। তো যিনি শেখাতেন ভদ্রমহিলা, তিনি বলেছিলেন যে আমাকে স্পেশাল কেয়ার নিয়ে উনি বলে দেবেন আমাকে কী কী লাগবে। তারপর বিভিন্ন কারণে আমার আর যাওয়া হয়ে ওঠেনি। তো সেটাই বলছি যে সেখানে যোগব্যায়াম কতটুকু করেছি জানি না, কিন্তু ওই যে যেতাম, সবার সঙ্গে মানে কথা টথা হতো এবং ওই একটু হাত পা নাড়াচাড়া, প্রপার ব্যায়াম আমাকে দেয়ও নি তখনও, মানে শুরুও হয়নি আমার, কিন্তু ওই মানে এটা ওটা হাত পা নাড়াচাড়া, সবাই মিলে এই মানে এইসবের কথাই আলোচনা করা, শরীর স্বাস্থ্য, কোন ব্যায়ামটা করে কার কী উপকার হয়েছে। তো মানে মারাত্মক, মানে এমন এক্সপিরিয়েন্স যোগব্যায়ামে। তবে যোগব্যায়ামের কথা বলছি না, যোগব্যায়াম করা সবার পক্ষে সম্ভব নয়, কেন যোগব্যায়ামে একটা নিঃশ্বাস প্রশ্বাসের ব্যাপার থাকে। তো শুনেছি যে যোগব্যায়ামে নাকি নিঃশ্বাস প্রশ্বাস গণ্ডগোল হয়ে গেলে সাংঘাতিক, তো ভালো ট্রেনার লাগে, সময় লাগে, সময় থাকতে হয়। তো অন্তত নিতান্তই যদি মানসিক শারীরিক জিনিসটা, মানে শারীরিক একটা ব্যালেন্স রাখতে হয়, একটু হালকা ব্যায়ামের খুবই প্রয়োজন, খুব মানে এটা কনসিয়াসলি করা প্রয়োজন। অন্তত দিনে মানে 24 ঘন্টার মধ্যে অন্তত খুব যদি নাও পারা যায় আধ ঘন্টা, তার মধ্যে হয়তো 15 মিনিট হাঁটা, আর বাকি 15 মিনিট একটু হাত পা ছড়িয়ে একটুখানি নাড়াচাড়া করা, সাময়িক হাতের বা হাঁটুর যে এক্সারসাইজগুলো আছে সেগুলো করা। শুধু বয়স্কদের নয়, একদম বয়স্ক মানে আমাদের তো ধরো বডি নতুন করে আর কিছু তৈরি হবে না, রেজিস্ট্যান্স, আর বাচ্চাদের তো মানে তৈরি করবে। তো ব্যায়ামটা আমি বলবো খুবই প্রয়োজন। তো প্রথমটা গেল এটা। তারপর এটা হচ্ছে আধুনিক সমাজ বা সমাজের বাস্তবতা ও চলচ্চিত্র, মারাত্মক। তোমাদের দুদিন আগেই যে গল্পটা আমি বলছিলাম, সেই গল্পটা কিন্তু একটা চলচ্চিত্রর মাধ্যমে আমার মাথায় এসছে, তারপরে আমি পড়েছি ওটা নিয়ে রিসার্চ, মানে একটু পড়াশোনা করে তারপর শেয়ার করেছি। মানে একটা সময় মানে সমাজের বাস্তবতা, মানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন যে এই নাটক, তখনকার দিনে তো সিনেমা হতো না, নাটক বা সিনেমা যাই হোক, সেগুলো কিন্তু সমাজেরই প্রতিচ্ছবি। একটা সময় গ্রাম কেন্দ্রিক আমাদের জীবন ছিল, গ্রাম ভিত্তিক, তো সিনেমাগুলোও ছিল গ্রাম ভিত্তিক। তো তারপরে এই সংসারের কুটকাচালি, সংসারের নানা রকম যেগুলো ছিল তখন বেশিরভাগ ক্ষেত্রেই মহিলারা বাড়িতে থাকতেন, রান্নাঘরটা তাদের ইয়ে ছিল, পুরুষরা বাইরে যেতেন। তো কয়েকটা সিনেমার কথা মনে পড়ে, যেরকম <clears throat> বাওয়ার্চি বলে রাজেশ খান্নার একটা সিনেমা এসেছিল, সেটার বাংলা বইটায় ছিলেন রবি ঘোষ, বইটার নামটা ঠিক মনে করতে পারছি না, বাওয়ার্চি নামটা মনে মনে পড়লো বলে বললাম। তো ওই বইটাতে দেখিয়েছিল যে বাস্তব জীবনে কাজের মানুষের যে কত দরকার, না মানে সেটাই বলছি, সে তখন এখনও তাই। তবে এখন অনেক রকম গ্যাজেটস বা বিভিন্ন রকম এসে গেছে, আমরা হয়তো সাময়িক, আমার যেমন শর্মিলা অনেক দিন আসেনি, ম্যানেজ তো করে নিয়েছি। তো সেরকমই তখনকার দিনে যৌথ পরিবার, তো কাজের মানুষ না এলে যে কতটা অসুবিধা, ওই সিনেমার চলচ্চিত্র। আর এখন হয়ে গেছে, এখনও ঠিক তাই, মানে সমাজ ব্যবস্থা যেরকম সিনেমাগুলোও তাই আসছে। আমরা ছোটোবেলায় কোনোদিনও ওই উগ্রপন্থীদের কিছু আমরা জেনেছি, এখন সিনেমা হচ্ছে। তার কারণ চতুর্দিকে যা অবস্থা, মানে যা হচ্ছে, সেই বলে না যে যা নেই ভারতে তা নেই ভারতে, বলে একটা হচ্ছে মহাভারত, আরেকটা হচ্ছে ভারতবর্ষ। এখন আমাদের এই সমাজ ব্যবস্থাও ঠিক তাই, যা নেই ভারতে তা নেই ভারতে, যা নেই সিনেমায় তা নেই সমাজে, সবটা সিনেমায় দেখায়। আগে আমরা আমি আর উচ্চারণ করতে চাইছি না, এমন বীভৎস ক্রাইম সাইকোলজি, মানে ক্রিমিনাল সাইকোলজি, যে যার উপরে অনেকেই, মানে আমার বয়সী যারা, তারা খুব একটা এইসব বই পছন্দ করবে না, কিন্তু আমি দেখি মানে আমি তো লেখালেখি করি, আমাকে একটু দেখতে হয়, স্পেশালি বিদেশি বইগুলো, তার ঢালে তামিল বই, মানে সাউথের বইগুলো, এবং তার আদলে এখন এ হচ্ছে আমাদের ভারতীয় বই। এবং এখন যে ওয়েব সিরিজগুলো হচ্ছে তাতে আমার কাছেও একটা রিসেন্টলি একটা অফার এসছে যে কন্ট্রোভার্সি নিয়ে লেখা। তো ওই জনারটা আমি কোনোদিনও লিখিনি, তোমাদের এর আগেও বলেছি, কিন্তু সমাজটাই তো তাই, চতুর্দিকে এখন কন্ট্রোভার্সি, চতুর্দিকে এখন উগ্রপন্থীদের যা হয়, তো আমরা বুঝতেই পারছি যে চলো। তারপরে ছোট ছোট বাচ্চাদের ওপর যে যা হচ্ছে আজকে, আমরা জানি, যারা খবরাখবর দেখি তারা জানি কি মারাত্মক একটা ঘটনা ঘটে গেছে 9 বছরের একটি বাচ্চার। যে সময়টা আমরা অভয়ার ব্যাপারটা থেকে আমরা এখনও বেরোতে পারিনি, সেই সময় আরেকটা বীভৎস ঘটনা ঘটে গেল। তো এইগুলো নিয়েই তো সিনেমা হচ্ছে। তো সেটাই বলছি যে যা নেই সিনেমায় তা নেই সমাজে, বা যা নেই সমাজে তা নেই সিনেমায়। এখন সবটাই মানে মারাত্মক। মানে এই মুহূর্তে একটু সিনেমার একটা ওই গুগল সার্চ করলে না আমার কাছে নোটিফিকেশনস আসে, কেননা আমি তো সিনেমা দেখি যেগুলো যে দেখে তার কাছে এগুলো আসে। তো আমার কাছে একটা এসছে সোনি লিভ যে ওটিটি ইয়েতে, তাতে একটা এসছে সিনেমা। সেটার যে বিষয়বস্তুটা সেটা ধরো নর্মাল মানুষরা পছন্দ করবে না, কিন্তু পছন্দ না করার আমরা চোখ বন্ধ করে তো থাকতে পারবো না, আমাকে তো জানতে হবে কোথাও কি হচ্ছে। আমি শুধু দেখি না, আমি আমার মেয়ের সাথে আমার হাজব্যান্ডের সাথে আলোচনা করি, সো that আমরা মানুষকেও বলতে পারি যে এগুলো থেকে সাবধান, এরকমও হয়, মানে এমনও হচ্ছে সমাজে, খুব চেনা, খুব চেনা, যাদেরকে আমরা মারাত্মক, মানে যাদের কাছে বাচ্চাদের আমরা রেখে কাজে বেরোই। মানে আমি আর ডিটেল যাচ্ছি না, খালি তোমাদের বলছি বা যারা আমার চ্যানেল দেখছো তাদের প্রত্যেকেই বলছি, দুটো কথা বলতে চাইছি। আগামী দিনে তোমাদের আমি কয়েকটা গল্প শেয়ার করব। একটা বলছি, বন্ধুরা নাইট স্টে করো না। মানে আমার কথা তো তোমরা ওরমভাবে শুনবে না, আমাকে তোমরা চেনোই না, কিন্তু আমি মায়েদের বলছি একটু মানে সাবধান হওয়া, যে কথায় কথায় নাইট স্টে করে যাওয়া বন্ধুর বাড়িতে, মা আজকে ফিরছি না, এর বাড়িতে থেকে যাচ্ছি, ওটা থেকে খুব সাবধান। হয়তো আমরা ভাবতে পারি যে বন্ধু তো কি, কিন্তু আজকাল যা ঘটনা ঘটছে চতুর্দিকে, কোথা থেকে জানতে পারছি? বেশিরভাগটাই তো সিনেমা দেখে জানতে পারছি। তো এই একটা, আর খুব বেশি বিশ্বাস করে মানে কি বলবো, আমার সত্যি মানে, কেননা তোমরা জানো আমি সিনেমার পোকা, কেননা আমার চিন্তায় ভাবনায় চিন্তনে মননে যেরকম আমার স্পিরিচুয়ালিটি, আবার চিন্তায় মননে আমার লেখা। তো লেখা তো আমি তো খুব একটা বেড়াতে খুব একটা যাইনি, মানে আমি রেয়ার, মানে খুব একটা বেড়াইনি, আমার কিন্তু বেশিরভাগটাই পড়ে এবং সিনেমা দেখে। তো মারাত্মকভাবে মানে আধুনিক সমাজ এবং সিনেমা, তাই তো সমাজের বাস্তবতা ও চলচ্চিত্র মারাত্মক। আমরা যদি এখন চোখ বন্ধ করে থাকি তাহলে মুশকিল, হয় আমাদের খবরের কাগজ পড়তে হবে, নয় আমাদের সিনেমা দেখতে হবে। মানে এই জায়গায় এখন এসে দাঁড়িয়েছে পৃথিবীটা। তো এই একটা, আরেকটা হচ্ছে আমি অল্প অল্প করে টাচ করে গেলাম, আরেকটা হচ্ছে মহালয়ার ভোর বনাম আধুনিক জীবন। এই দুটোর মধ্যে কিন্তু কোনো ক্ল্যাশ নেই, যদিও লোকে ক্ল্যাশ খুঁজতে পারে যে মহালয়ার ভোর এবং আধুনিক জীবন। আমি শুনেছি এই ধরনের কথাবার্তা যে আগেকার দিনে মহালয়ার 4টের সময় উঠে আমরা শুনতাম, বা আমি আমার কথাও বলছি, শঙ্খ বাজানো, ধূপকাঠি জ্বালানো। কিন্তু আধুনিক জীবনে এখানে যেরকম বম্বেতে আলাদা করে মহালয়া বলে তো কিছু নেই, মানুষ তো ছুটি অফিস থেকে ফেরেই রাত্রির বেলা, রাত করে ঘুম হয়, 4টের সময় বেচারারা উঠবে কখন, ধূপকাঠি জ্বালাবে কখন, মহালয়ের বৃন্দকৃষ্ণ ভদ্রর ইয়ে শুনবে কখন, স্তুতি, বা কখন কি করবে। সে যুগ বা সে সমাজ ব্যবস্থা আর আজকের সমাজ ব্যবস্থা অন্যরকম। কিন্তু আমি যেটা বলতে চাইছি, এটার মানে এই নয় যে মহালয়ের যে আন্তরিকতা, মহালয়ের যে শ্রদ্ধা আমি দেখেছি চোখের সামনে, যে হয়তো মহালয় বলে যে আমরা একদম সেই আমার যেরকম এখনও ওই মানে প্রত্যেকেরই মহালয় বলতে, কিন্তু আমি তো বহু বছর, প্রায় 14 বছর বাইরে, তো মহালয়ের ওই 4টের সময় ওইটা কিন্তু সেম ফিলিংস এখনও রয়ে গেছে, কেননা ছোট্ট থেকে আমরা ওই করে। কিন্তু এই জেনারেশনের কথা বলছি, এই নয় যে এই যে কথাটা হচ্ছে মহালয়ের ভোর বনাম মানে ভার্সেস, এখানে কিন্তু এরম নয়। আমার মনে হয় is equal to হওয়ার উচিত এখানে, এটা আমার মনে হয়। কেননা মহালয়ার ভোর যেখানেই হোক, যেখানেই হোক, মানুষের স্পেশালি যারা মহালয়াটাকে চেনে, যারা মহালয়াকে চেনে না, যেরকম ওদের ওখানে বিদেশে thanks giving, এখন আমি যদি বলি thanks giving বনাম পুরনো জীবন, thanks giving ওদের পুরনো জীবন নতুন জীবন সবই, এটা আমি একটা অন্য উদাহরণ দিলাম। কিন্তু যারা জানে মহালয়া সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, যদি বা 4টে উঠে দেখতে নাও পারে, কিন্তু তাও কিন্তু টিউনড মানে ইনফিউজড থাকে। কাজেই বনাম বা ভার্সেস কিছু নয়। আধুনিক জীবনেও মানুষ কিন্তু মহালয়ের অন্তত একবার দুবার মাকে স্মরণ করে। মানে এটা আমি দেখেছি, আমার মেয়েদের ক্ষেত্রেও দেখি তো, রাত্রি 12টা 12:30 অবধি কাজ করলো, মানে আমাদের অফিসের কাজ প্লাস আমরা যে প্র্যাকটিসে আছি তার কাজ করে টোরে ঘুমোলো। 4টের সময় প্রথম প্রথম মা গিল্ট ফিলিং হতো, মা আমি কিচ্ছু অসুবিধা নেই, সারাদিন মাকে স্মরণ মনন করো তাহলেই মহালয়। তো সেটাই বলছি, এখানে যেরকম এখানে নবরাত্রি, এখানে তো মহালয় হিসেবে নয়, এখানে অন্যরকম, এখানে পিতৃপক্ষে সে ওদের নিয়মকানুন থাকে, তো সেই সব এবং প্রত্যেকেরই কাজে এই মহালয় ভোর বনাম আধুনিক জীবন, এইটা আমি খুব একটা মানে ডিপলি যদি আমি ভাবতে যাই, বনাম কথাটা আমি মানি না। এখানে ভার্সেস বড় ব্যাপার নেই। আধুনিক জীবনেও মায়ের অস্তিত্ব সব জায়গায়, মহালয়ের অস্তিত্ব, মহালয়ের ভোর, হয়তো বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ওইটা হয়তো শোনার মতো এ থাকে না। আমাদের এমনও আমরা দেখেছি যে মহালয় বেলা, তখন স্কুল, মানে স্কুলে আমরা যাচ্ছি বা স্কুল থেকে ফিরছি, দুপুরবেলা মহালয় একটা সময় গেছে রেডিওতে বা টেপ রেকর্ডারে, সেটাও ঠিক নয়। কাজেই এগুলো সবটাই একেবারে আমাদের রন্ধ্রে রন্ধ্রে, আমাদের মজ্জায় মজ্জায় বসে গেছে। কে কিভাবে পালন করবে সেটা একদম, হ্যাঁ, ওই এক্স্যাক্টলি মহালয়া যেভাবে আমরা ছোটোবেলায় পালন করতাম সেটার সাথে কোনো ভার্সেস বা বনাম নেই। এখনও প্রত্যেকেই যারা বিদেশে থাকে, যাদের মধ্যে ভারতীয় ওই ইয়েটা, তারা হয় নবরাত্রি নয়তো মহালয়, কিছু মাকে ছেড়ে আমরা কেউই না। কাজেই থাকে, মানে প্রত্যেকের ভিতরেই ওটা থাকে। তো আজকে আমি যখনই এই ঘরে এসে ভিডিও করতে যাই, তখনই এই যে আরেকজন এখানে ঘুরছে, চলে গেল বললাম বলে, <laughs> প্রসেনজিৎ। যেই আমি এখানে ভিডিও করতে আসি সঙ্গে সঙ্গে তারা এখানে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে এই টপিকটাই রইল। চতুর্দিকের অবস্থা আমরা প্রত্যেকেই জানি। পুজোর দিন মানে এগিয়ে আসছে, নবরাত্রি শুরু হয়ে গেছে, কিন্তু এবার যেন কোথায় যেন একটা ঘাটতি। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর বেশ কিছু প্রশ্ন আমার কাছে জমা হয়েছে, সেগুলো আস্তে আস্তে আমি শেয়ার করব। তো ভালো থেকো তোমরা সবাই, আর যেখানেই আছো না কেন কজে থেকো। টাটা।